2 নম্বর অঙ্ক, ঠিক আছে? 1 নম্বর অঙ্ক এর আগে করেছি। এর আগে 1 নম্বর অঙ্ক কি ছিল? যে গঠন পদ্ধতি ছিল, তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছে, তাই না? আর আজকে তালিকা পদ্ধতি দেওয়া আছে, বলেছে কি গঠন পদ্ধতিতে প্রকাশ করো, তাই বলেছে না নিচে সেটগুলো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এরকম থাকলে কি করবি? আগে হচ্ছে যেহেতু প্রশ্ন আছে আমরা দেওয়া আছে বলবো আগে।
দেওয়া আছে। হুম।
দেওয়া আছে 3 5 7 9 11। আচ্ছা, এখানে খেয়াল করতো, এই যে এই উপাদানগুলো তো আমরা সেট গঠন পদ্ধতি প্রকাশ করবো, তাই না? এই উপাদানগুলো কি সেট? এগুলো সব স্বাভাবিক সংখ্যা না?
হ্যাঁ।
এগুলো সব স্বাভাবিক সংখ্যা। আমরা স্বাভাবিক সংখ্যা শিখেছিলাম যে 1 2 3 4 5 ডট ডট দিয়েছিলাম, অসীম, তাই না?
হুম।
স্বাভাবিক সংখ্যা শেষ নাই। এগুলো কি সবই স্বাভাবিক সংখ্যা? এবং এটা খেয়াল কর, 3 তারপর কত হয়েছে?
5,
5, তারপর
5, 7,
7,
তারপর
9,
9,
তারপর,
11।
11।
তার মানে কি সংখ্যা এগুলা?
স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। কিন্তু স্বাভাবিক সংখ্যাতে একটা প্যাটার্ন ধারা মেনে চলছে। দেখ খেয়াল কর, স্বাভাবিক সংখ্যা হতো 1 হতো, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5, এভাবে হতো। কিন্তু এভাবে কি আছে সিরিয়ালে আছে কি?
হ্যাঁ। না।
না।
প্রথমে 3 হয়েছে, তারপরে কত হয়েছে?
5।
5। তার মানে এগুলো কি সংখ্যা?
5।
ক্রমে স্বাভাবিক বিজোড় সংখ্যা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা।
এটা শিখাছিলাম, শিখেছিলাম।
এগুলো বিজোড় সংখ্যা। তাহলে আমি কি বলতে পারি এখানে?
করছে না, কাজ করছে একটা
সেটটির
এখানে হয় না, এখানে দিবে।
সেটটির
এখানে উপরে উপরে ইনশাল্লাহ।
খাতা থেকে
উপাদানগুলো
এটা আমরা কি কোনটা? ইনশাল্লাহ।
বিজোড় স্বাভাবিক
আমার স্কেল আছে
সংখ্যা। যা দেখ তো, এটা কি 3 থেকে শুরু হয়েছে না?
এটা এত বড় স্কেল বড়
হ্যাঁ।
3-এর আগে বিজোড় সংখ্যা কে?
এক।
1,
1। তাহলে 1-এর চেয়ে বড় তাই বলতে পারি না, যে যা 1 থেকে বড়।
হ্যাঁ।
এবং সবশেষ সংখ্যা কত আছে?
খুশি হলে এবার কত
13, 11 আছে, 13 থেকে ছোট।
11। তাহলে 11 পরের বিজোড় সংখ্যা কি 13 না?
13।
তাহলে 13 চেয়ে ছোট তাই বলতে পারি না?
হ্যাঁ।
আমার এখানে
13 এর
যা করতে
চেয়ে
ওই তো কোথাও হবে।
ছোট।
দেখি।
ছোট। শর্তটা লেখা হয়ে গেল না?
হ্যাঁ।
এখানে যা বলেছে সেই অনুযায়ী শর্ত লিখে দিয়েছি, তাই না? এবার আমরা লিখতে পারি নির্ণেয় সেট লিখতে পারি,
হ্যাঁ।
নির্ণেয় সেট। আচ্ছা, এর আগে যখন গঠন পদ্ধতি লেখা ছিল তখন এরকম ছিল না যে x belongs to n such that
হয় এখানে লিখতে হবে না, 6 হচ্ছে নিচে লিখতে হবে।
হ্যাঁ, এটা যেন এটাতে আসবে।
x।
হ্যাঁ।
এবার এগুলো কি বলেছিলাম? বিজোড় সংখ্যা বলেছিলাম না?
হ্যাঁ।
উত্তর ঠিকই আসবে, একই তো মান।
তাহলে তাই লিখি, বিজোড় সংখ্যা।
সংখ্যা।
আর এখানে n দিয়েছি কেন? কারণ স্বাভাবিক সংখ্যা বলেছিলাম, তার জন্য n মানে স্বাভাবিক সংখ্যা বলেছিলাম।
হ্যাঁ।
তাহলে x বিজোড় সংখ্যা বললাম, বলার পরে এটা কি বলছি 1 থেকে বড় হবে, তাহলে যে 1 দিলাম, এর থেকে বড়, কে বড়? x এর মানগুলো, তাই না? তাহলে x দিলাম, আর কার থেকে ছোট?
তো 13 ছোট।
13 এর চেয়ে ছোট। হয়ে গেল, মানে শর্ত পূরণ করলো না, তার মানে এটাই অ্যান্সার।
ও মাই গড।
বোঝা গেল? পারা যাবে না?
হ্যাঁ ভাই, করা যাবে।
একদম সহজ, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝতে পারলে সহজ, আর না পারলে
হ্যাঁ, বুঝতে পারলেই সহজ। খ নম্বরে কি আছে দেওয়া আছে বলে উঠিয়ে নি।
দেখে দেখো।
এই যে খ নম্বরের প্রশ্ন ওখানে আছে, তাই না?
1 2 3 4
তাহলে দেওয়া আছে
4 5
কি দেওয়া আছে?
1 2 3 4
4 5
1 2 3
3 4 6
4 6।
4 6 9 12 18 36।
9 9 12 18 36 36।
তাহলে খেয়াল করে দেখি এগুলো কি হচ্ছে। এর আগে যখন আমরা একটা অঙ্ক করেছিলাম 1 নম্বরে গঠন পদ্ধতি ছিল তালিকা পদ্ধতি প্রকাশ করলাম, তখন ওরা বলেছিল 36 এর গুণনীয়ক বলেছিল। তাহলে এখানে খেয়াল করে দেখি তো 36 এর এগুলো গুণনীয়ক হচ্ছে কিনা, যে 1 1 2 36 কে ভাঙা যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে যায়, 6 দিয়ে যায়, তার মানে এগুলো বুঝতে পারছি এগুলো 36 এর গুণনীয়ক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখন সেম একইভাবে এটা বলে দিতে পারি না যেগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা এবং 36 এর গুণনীয়ক, তাই বলতে পারি না? তাহলে অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে আমি বলতে পারি না যে এখানে সেটটির উপাদানগুলো, এখানে সেটটির উপাদানগুলো, ঠিক আছে, 36
16 16
এর গুণনীয়ক
এর
ও 16
গুণনীয়ক
হ্যাঁ 17 হলো
স্বাভাবিক সংখ্যা,
এই
18। নির্ণয় সেট।
নির্ণেয় সেট। ঠিক একইভাবে x belongs to n, যেহেতু স্বাভাবিক সংখ্যা, such that x
এই হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা
36 এর গুণনীয়ক, 36 এর
ও
গুণনীয়ক।
গুণনীয়ক।
এটা সেকেন্ড লাইন দিয়ে নাকি রে?
গুণনীয়ক, এটাই অ্যান্সার। যদি খেয়াল করে নিই দেখো বুঝতে পারবা, এটা কি 4, তারপরে কত হয়েছে 8, তারপরে 12, তারপরে 16, তার মানে কি সবগুলো দেখে বুঝতে পারছি এটা 4 এর গুণিতক, তাই না?
কি লিখবি নাকি?
এবং 4 এর গুণিতক, এর আগে তোমাদেরকে বলেছিলাম গুণিতক এমন একটা জিনিস যেটা শেষ হয় না কখনো, চলতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
যা 4 এর গুণিতক বললে 4 8 12 এগুলো সবই যেমন চলছে, তাহলে 4-এর সাথে 100 গুণ করলে 400 হয়, সেটাও 4 এর গুণিতক।
আরে অত লিখছি ওইটার সাথে খাতা আলাদা।
4-এর সাথে 1 কোটি গুণ করলে 4 কোটি হয়, সেটাও 4 এর গুণিতক।
সেগুলো হচ্ছে 4-এর গুণিতক, তাই না? কিন্তু এখানে 4-এর গুণিতক শুরু হয়েছে কত থেকে? 4 থেকে শুরু হয়েছে এবং স্টপ হয়েছে কোথায়?
40।
40-এ, তাই না? তাহলে এখন যদি আমরা বলি যে সেটটির উপাদানগুলো
4
4 এর
গুণিতক।
গুণিতক, তাই না?
হ্যাঁ।
যা স্বাভাবিক সংখ্যা লিখি, ঠিক আছে? স্বাভাবিক, হ্যাঁ, 4-এর গুণিতক স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা।
এবারে এটা খেয়াল করো, এটা কি 4 থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ।
তাহলে আমরা আর 40-এ যে স্টপ হয়েছে না, তাহলে আমরা বলতে পারি যে যা 40 এর বড় নয়।
হ্যাঁ।
এটা যদি লিখি, দেখো তো এই কথা দ্বারা কি বোঝাচ্ছে? যা তাহলে 4-এর গুণিতক যদি শুরু হয় তো 4 থেকে তো শুরু হবে, গুণিতক তার অন্যদিকে সামনে কি গুণিতক আসছে? 4-এর গুণিতক সামনে কি পাওয়া যায়? পাওয়া যায় না। কিন্তু এমনি এর আগে যে অঙ্কগুলো করালাম সেই ক্ষেত্রে কি যে যেমন এটা ছিল 1 2 3, তার মানে কি আমি বলছিলাম যে 1 থেকে শুরু হয়েছিল, এটা 3, তার মানে কি আগে সামনে একটা সংখ্যা পেয়েছিলাম না, এই যেহেতু 3, তার সামনে একটা বিজোড় সংখ্যা আছে 1, তার জন্য বলেছিলাম 1 থেকে বড়, এবং এটা 11-তে শেষ হয়েছিল, তার জন্য বলেছিলাম কি 13 এর ছোট, তাই বলেছিলাম না? তাহলে এই ক্ষেত্রে যদি বলতে চাই যে সেটির উপাদানগুলো 4-এর গুণিতক স্বাভাবিক সংখ্যা যা 40-এর বড় নয়, 40-এর বড় নয় মানে তো 40 পর্যন্ত স্টপ, মানে 40-এ থেকে যাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে সামনে কি, সামনে কোনো গুণিতক আছে কি 4-এর?
না।
4, তার মানে কি 4 থেকে শুরু হয়েছে এবং 40-এ যে স্টপ হবে। তাহলে এখন কি হলো যে সেটির উপাদানগুলো 4-এর গুণিতক স্বাভাবিক সংখ্যা যা 40-এর বড় নয়, এটা বললাম। বলার পর যদি আমি এখন লিখি যে নির্ণেয় সেট,
কি হবে তাদের মধ্যে অবস্থান বেশ ভালো।
নির্ণেয়
পরিচয়
সেট, তাহলে কি বলতে পারি? X belongs to N such that x belongs to N, তাহলে x কি হলো 4 এর কি গুণিতক লিখলাম।
গুণিতক।
4 থেকে যেহেতু শুরু হয়েছে তাহলে 4 লিখে এই চিহ্ন দিলাম, গ্রেটার দেন ইকুয়াল টু চিহ্ন দিলাম, ঠিক আছে? তারপর একটা এখানে x দিলাম, তারপরে কি 40 পর্যন্ত না, এখানে 40 দিলাম।
হ্যাঁ।
দেখো এগুলো খেয়াল করো, সেটির উপাদান সংখ্যাগুলোর দিকে তাকাও। প্রথমে আছে প্লাস মাইনাস 4, তারপর plus minus 6, plus minus 5, plus minus 6, তাই না?
হ্যাঁ
আচ্ছা এগুলো কি সংখ্যা? এটা ধনাত্মক আছে, ঋণাত্মক আছে, পূর্ণ সংখ্যা। এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। খেয়াল করো যে এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। যদি এরকম ভাবে থাকে, ঠিক আছে, তাহলে প্রথম কাজ হচ্ছে এটাকে এভাবে ঠিক করে নেবে যে আমরা যখন ওই যে গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি প্রকাশ করছিলাম তখন লিখছিলাম না, ওই রকম ভাবে ঠিক করবো আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দিকে খেয়াল করো, এটা কি আছে প্রথমে প্লাস মাইনাস 4, তাই না?
হ্যাঁ।
এটা আছে না? এর উপরে যদি স্কোয়ার করি, দেখো প্লাস মাইনাস 4 লিখলাম, তার উপরে স্কোয়ার দিলাম, তাহলে কত হয়?
16।
হ্যাঁ 16 হয়। আচ্ছা, একবার হচ্ছে -4 এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে -4 ডাবল গুণ না,
হ্যাঁ,
হ্যাঁ।
-4 গুণ -4, তখন তো 16 হয়ে যাবে, প্লাস দুইটা মাইনাস মিলে প্লাস 16 হয়ে যায়।
প্লাস প্লাস 16 হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক একইভাবে যদি 4 এর উপর স্কোয়ার হয় তখন 4 গুণ 4 পাবো, সেই ক্ষেত্রেও 16 হয়ে যাবে, তাই না?
4। হ্যাঁ।
তার মানে কি বোঝাচ্ছে যে আমরা যাই করি না কেন 16ই আসবে। তাহলে আমরা এখন লিখতে পারি -4 এর উপর স্কোয়ার, তার মানে কি 16, তাই না?
পাশাপাশি।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা পেলাম যে -4 এর উপর স্কোয়ার করলে 16 হয়, এবং যদি কিউব করতে চাই, ঠিক আছে, প্লাস মাইনাস 4 এর উপরে কিউব করলাম, তাহলে সেক্ষেত্রে কত হবে? 4 এর উপরে কিউব মানে কি 4 চারবার গুণ,
16।
64।
তাই না?
64।
আচ্ছা, সেক্ষেত্রে কি আসবে? 64 আসবে, একটা প্লাস 64 আসবে, আর -4 এর উপরে তো কিউব আছে, তাহলে -4
হ্যাঁ।
কথা।
গুণ -4 গুণ -4, তাই আসবে না?
মাইনাস 64।
তাহলে -64 আসবে না?
হ্যাঁ।
তাহলে এটা মানে আমরা লিখতে পারি না যে একটা প্লাস 64 পাবো আর একটা মাইনাস 64 পাবো, এভাবে লিখতে পারি না।
মাইনাস 64। হ্যাঁ।
আচ্ছা, ঠিক একইভাবেই যদি এবার 4 এর পরে কি আছে? 5 আছে না?
হ্যাঁ।
তাহলে প্লাস মাইনাস 5 লিখে তার উপরে যদি স্কয়ার করি তাহলে 5 এর উপর স্কয়ার মানে 25, তাই কি না?
তাহলে 25। হ্যাঁ।
এবং প্লাস মাইনাস 5 লিখে তার উপরে যদি কিউব দিই তাহলে কি আসবে?
125।
প্লাস মাইনাস 125 আসবে।
হ্যাঁ।
এটা মানে তো আমরা জানি যে, এটা মানে আমরা জানি যে 25 হবে, তাই না?
হ্যাঁ।
প্লাস 25 হবে, কারণ মাইনাস মাইনাস ডাবল গুণ হয়ে যাবে।
আমাকে একটু দেখে
কিন্তু এটা মানে আমরা কি জানি মাইনাস 125 হবে, প্লাস মাইনাস
আমার চারি।
125।
125 আসবে, ঠিক আছে? একটা প্লাস 125 আসবে, একটা মাইনাস 125 আসবে।
হ্যাঁ ভাইয়া।
এ পেঁচা পেঁচা শুরু
এবার যদি 6 এরটা করতে চাই আমরা,
দেখছি।
দেখ।
চুপ।
প্লাস মাইনাস 6 এর উপর স্কয়ার যদি দিই তাহলে 36 আসবে,
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া।
এবং প্লাস মাইনাস কিউব যদি দিই তাহলে কত আসবে জানো?
6-এর উপরে কিউব।
জানি না।
6 তিনবার গুণ করবা, প্লাস মাইনাস 216 আসবে, এই তো, তাই কি না?
এক লাইন সমস্যা নেই।
এবার একটা জিনিস খেয়াল করো, এটাকে যে আমরা গঠন পদ্ধতিতে লিখবো, এটার উপরে যখন স্কয়ার করছি সর্বনিম্ন মানটা কত পাচ্ছি?
সমস্যা নেই।
16 পাচ্ছি। তার মানে এই যে স্কয়ারের মান অবশ্যই 16 এর থেকে বড় হতে হবে, যেমন একটা 16 পাবো, একটা 25 পাবো, একটা 36 পাবো, তার মানে স্কয়ারের মান কি 16 থেকে বড় হওয়া লাগবে আমার।
হ্যাঁ।
এবং কিউব যদি করতে যাচ্ছি, সব শেষ কিউবটা দেখো 6 এর উপরে কিউব হলে কত হচ্ছে, ঘন হলে কত করতে পারছি?
25।
216 পাচ্ছি।
16।
তার মানে কি 216 এর থেকে ছোট, যেমন 125 এবং 64 পাবো, তাই কি না? তার জন্য আমরা বলতে পারি যে বর্গের মান 16 এর থেকে 16 এবং 16 এর চেয়ে বড়,
বড়।
বড়। ও,
16 এর চেয়ে বড় হতে হবে, যে 16 একটা পাবো, 25 একটা পাবো, 36, তাহলে 16 এবং এর চেয়ে বড় হতে পারবে, কত দূর?
হ্যাঁ।
25 পারবে এবং 36 পারবে।
36।
আর কিউবের মান কত পাবো? 216 সর্বশেষ, তার মানে কি 216 তো পাবো এবং 216 এর চেয়ে ছোট হতে হবে, যেমন 125, 64, তাই না?
216। হ্যাঁ।
এখন আমরা সেটটার শর্তটা লিখব এখানে।
হ্যাঁ। এখানে 19 19। সেটটির উপাদান
হ্যাঁ, সেটটির উপাদানগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণ
সংখ্যা
সংখ্যা।
সংখ্যা এবং
আলহামদুলিল্লাহ।
উপাদান
গুলো
বর্গের মান 16 ও এর চেয়ে, আচ্ছা ও লেখা দেখে লিখলাম, 16 ও এর চেয়ে বড়, তাই না? 16 এবং 16 এর চেয়ে বড়, যেমন 25, 36। এবং ঘনের মান,
বলতো -64 বড় না +16 বড়?
ঘনের মান কি হবে 216
64 -64 বড় না শুধু 16 বড়?
ও এর
-64 বড়, মাইনাস থাকলে মানে তো একেরও শূন্যরও ছোট।
মাইনাস শূন্যরা ছোট।
চেয়ে
আচ্ছা এবার বলতো -1 আর -64 কোনটা বড়?
ছোট, ঠিক আছে? এটা শর্ত লিখলাম।
-1 না -64?
এবার লিখবো কি, অতএব
ওয়ান বড় ওয়ান।
নির্ণয় set
নির্ণেয় set x belongs to, এবার কি হবে, z হবে,
জেড।
হ্যাঁ ভাইয়া।
যেহেতু পূর্ণ সংখ্যা, সাচ that x square কি হবে, x স্কয়ারের মান 16 এবং 16 এর চেয়ে বড় হতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। বড়।
x square, দেখো যে greater than x square greater than 16, greater than equal to 16।
16।
দেখো খেয়াল করো, x belongs to z such that x square greater than equal to 16, এর কথা মানে কি বোঝাচ্ছে, 16 হবে এবং 16 এর চেয়ে কি হতে হবে, বড় হতে হবে x স্কয়ারের মানগুলো।
হ্যাঁ। হ্যাঁ। বড় হতে হবে।
দেখো তো 16 এর চেয়ে বড় হয়েছে কিনা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এবং x cube less than equal to 216, তার মানে কি x কিউবের মান কি হতে হবে 216 হবে এবং 216 এর চেয়ে ছোট হবে, যেমন 216 একটা পেয়েছি, 216 এর চেয়ে ছোট 125 এবং 64, তাই বোঝা যাচ্ছে না?
ছোট হবে। 64। ওকে দেখাবি না বলে হ্যাঁ, ওই আমাকে অঙ্কটা
হ্যাঁ।
এটা অ্যান্সার।
দেখতে দে।
বোঝা গেল কি বিষয়টা? সেট লেখাটা বুঝতে পারলাম? আমরা এখানে শর্ত বলে দিয়েছিলাম যে সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণ
সংখ্যা।
সংখ্যা এবং উপাদানগুলোর বর্গের মান হবে 16 ও এর চেয়ে বড়। তাহলে বর্গের মান কি 16 এবং এর চেয়ে বড় হয়েছে না?
হ্যাঁ ভাইয়া।
কথাটা বুঝতে হবে।
হ্যাঁ ভাইয়া।
এবং ঘনের মান হবে, ঘন মানে কিউব, কিউবের মান কত হবে 216 ও এর চেয়ে ছোট, এই যে 216 এবং এর চেয়ে ছোট, এই যে এগুলো বোঝা গেল।
তারপরে। হ্যাঁ ভাইয়া।
তার জন্য এটাকে এভাবে প্রকাশ করেছি, বোঝা গেল?